কারণ আমার মা দুনিয়াতে না। আল্লাহ এই জায়গার মধ্যে কে যেন বসে আছে রে আল্লাহ, নিজের কাঁধে কইরা মায়ের লাশটা কবরে নিয়েছি। আল্লাহ কে যেন নিজের হাতে মায়ের কবরে মাটি নামায় দিয়েছে, কে যেন বাবার কবরে মাটি দিছে। আল্লাহ আল্লাহ যেই বাবা যেই মা বাবা এই শীতের মধ্যে আমি সন্তানকে বড় যত্ন করে লালন পালন করলো, আজকে এই শীতের মধ্যে মা বাবা কবরের মধ্যে ঠান্ডা মাটিতে কেমন করে আছে আল্লাহ। আয় রব্বি কারীম আল্লাহ, মা বাবাকে তুমি জান্নাত থেকে পোশাকের ব্যবস্থা করিয়া দাও, মা বাবার কবরের মধ্যে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ পর্দার আড়াল থেকে মা বোনেরাও হাত উঠাইছে, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও। আয় রব্বি কারীম আল্লাহ, আমরা যেগুলো আলোচনা করলাম বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যেগুলো ভুল হয়েছে মাওলা সেগুলো আমাদেরকে মাথার ভিতর থেকে আপনি ডিলিট করে দেন। আয় রব্বি কারীম আল্লাহ, আজকে যারা এই মাহফিল আয়োজন করেছে আল্লাহ সবাইকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমার প্রবাসী ভাইয়েরা মাহফিলে অনেক টাকা পয়সা দিয়ে মাওলা সাহায্য করেছে। আল্লাহ প্রবাসীর জমিনে তারা কেমন আছে জানি না, তোমার কাছে দরখাস্ত জানাই। আল্লাহ প্রবাসী ভাইদেরকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ তুমি তাদের কাজের মধ্যে বরকত দিও, তাদের কষ্ট তুমি কমায়া দিও। আল্লাহ পাশাপাশি এই স্টেজের উপরে এবং বাইরে যারাই মাহফিলের সাথে সংযুক্ত ছিল, টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে, আপনি সবাইকে আপনি কবুল করে নেন। এই মসজিদ ঘরকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ মসজিদটাকে আপনি সুন্দর করিয়া দেন, নামাজ দিয়ে ভরপুর করিয়া দেন। আপনি গ্রামবাসী মহল্লাবাসী সবাইকে আপনি কবুল করিয়া নেন। আয় রব্বি কারীম আল্লাহ, যাদের মা বাবা জীবিত আল্লাহ মা বাবার হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ সন্তান হইয়া মা বাবার জন্য কিছুই করতে পারি নাই। আল্লাহ মা বাবার জন্য দোয়া করি মাওলা, মা বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বিরহামহুমা
কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি হায়াতিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি রিজকিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি আহলিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়ালিদাইন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ ওয়া আযাবিন নার। আয় মেহেরবান আল্লাহ, আল্লাহ গো, একটু রহমতের দৃষ্টিতে তাকায় দেখো আল্লাহ, এই গভীর রাত্রিতে মাওলা রাত 12টা বেজে গেছে আল্লাহ, তোমার কিছু পাগল পাড়া বান্দারা আল্লাহ বসে বসে কোরআনের মুহাব্বতের কোরআনের আলোচনা শুনছে আল্লাহ। আয় রব্বি কারীম আল্লাহ, মাগরিবের নামাজ পড়ার পর থেকে নিয়া আল্লাহ কোরআনের আলোচনা চলেছে আল্লাহ। আল্লাহ আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন আল্লাহ। যা কিছু হাদিয়া হয় সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রূহ মোবারকে আপনি বকশিশ করিয়া দেন আয় রব্বে কারীম আল্লাহ। এরপরে তামাম বিশ্বের মাটির নিচে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত ঘুমাইছে রে আল্লাহ, আল্লাহ সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন
আয় রব্বে কারীম আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি রে মালিক, জানি না কার দাদা নাই, কার দাদি নাই, কার নানা নাই, কার নানি নাই আল্লাহ, শ্বশুর কুল, শাশুড়ি কুল, মাতৃকুল, পিতৃকুল যারাই কবরে আল্লাহ, আল্লাহ সবাইরা আপনি মাফ করিয়া দেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ যারা হাত উঠায় আমিন আমিন করে আল্লাহ, জানি না কার মা নাই আল্লাহ, জানি না কার বাবা নাই আল্লাহ, জানি না কার যেন মা বাবা দুইজনই নাই আল্লাহ। মা যে কি জিনিস, বাবা যে কি জিনিস, যার নাই সে বুঝে। আল্লাহ প্রায় মাহফিলে আমি দেখি, যখনই মা বাবার কথা বলি তখনই কিছু মুরব্বী মানুষ ডুকরে ডুকরে কাঁদে, কিছু যুবক ভাই ডুকরে ডুকরে কাঁদে। ডাক দিয়ে বলি, মুরব্বী ও যুবক ভাই, মায়ের কথা শুনে এমন করে কেন কাঁদো? ডাক দিয়ে বলে, হুজুর, কারণ আমার মা দুনিয়াতে না। আল্লাহ এই জায়গার মধ্যে কে যেন বসে আছে রে আল্লাহ, নিজের কাঁধে কইরা মায়ের লাশটা কবরে নিয়েছি। আল্লাহ কে যেন নিজের হাতে মায়ের কবরে মাটি নামায় দিয়েছে, কে যেন বাবার কবরে মাটি দিছে। আল্লাহ আল্লাহ, যেই বাবা যেই মা বাবা এই শীতের মধ্যে আমি সন্তানকে বড় যত্ন করে লালন পালন করলো, আজকে এই শীতের মধ্যে মা বাবা কবরের মধ্যে ঠান্ডা মাটিতে কেমন করে আছে আল্লাহ। আয় রব্বি কারীম আল্লাহ, মা বাবাকে তুমি জান্নাত থেকে পোশাকের ব্যবস্থা করিয়া দাও, মা বাবার কবরের মধ্যে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ পর্দার আড়াল থেকে মা বোনেরাও হাত উঠাইছে, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও। আয় রব্বি কারীম আল্লাহ, আমরা যেগুলো আলোচনা করলাম বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যেগুলো ভুল হয়েছে মাওলা সেগুলো আমাদেরকে মাথার ভিতর থেকে আপনি ডিলিট করে দেন। আয় রব্বি কারীম আল্লাহ, আজকে যারা এই মাহফিল আয়োজন করেছে আল্লাহ সবাইকে আপনি কবুল করিয়ে নেন। আয় আল্লাহ, আমার প্রবাসী ভাইয়েরা মাহফিলে অনেক টাকা পয়সা দিয়ে মাওলা সাহায্য করেছে। আল্লাহ প্রবাসীর জমিনে তারা কেমন আছে জানি না, তোমার কাছে দরখাস্ত জানাই। আল্লাহ প্রবাসী ভাইদেরকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ তুমি তাদের কাজের মধ্যে বরকত দিও, তাদের কষ্ট তুমি কমায়া দিও। আল্লাহ পাশাপাশি এই স্টেজের উপরে এবং বাইরে যারাই মাহফিলের সাথে সংযুক্ত ছিল, টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে, আপনি সবাইকে আপনি কবুল করে নেন। এই মসজিদ ঘরকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ মসজিদটাকে আপনি সুন্দর করিয়া দেন, নামাজ দিয়ে ভরপুর করিয়া দেন। আপনি গ্রামবাসী মহল্লাবাসী সবাইকে আপনি কবুল করিয়া নেন। আয় রব্বি কারীম আল্লাহ, যাদের মা বাবা জীবিত আল্লাহ মা বাবার হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ,
সন্তান হইয়া মা বাবার জন্য কিছুই করতে পারি নাই। আল্লাহ মা বাবার জন্য দোয়া করি মাওলা, মা বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের হায়াতকে আপনি সুস্থতার সাথে বৃদ্ধি করে দেন। আল্লাহ ইমানের পথে চলার তৌফিক দিয়ে দেন। তামাম বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ তামাম বিশ্বের মধ্যে আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করে দেন। আল্লাহ আমাদের দিনের সঠিক বুঝ দান করে দেন। আমাদের সবাইকে আপনি হেফাজত করেন মাওলা। আল্লাহ আমার সাথে যারা সফর সাথী হয়ে এসেছে আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। পরিশেষে আপনার কাছে জানাই রে মাওলা, যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে এসে দাঁড়াইবে, ইমানি অবস্থায় কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিয়া দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।